প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং উপস্থিত সুধীজন, আসসালামু আলাইকুম। প্রিয় কেরানীগঞ্জবাসী, আজ ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস। জাতীয় জীবনে আত্মত্যাগের মহিমায় উদ্ভাসিত অবিস্মরণীয় ও গৌরবোজ্জ্বল একটি দিন।
পিছনে দাঁড়ান একটু, পিছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান একটু।
বিজয়ের এই শুভক্ষণে কেরানীগঞ্জবাসীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ঠিক আছে। মাইক্রোফোনটা দিয়ে পারলাম না। দাও, দিয়ে দাও।
বাঙালি জাতির এই বিজয়ের দিনে শ্রদ্ধাভরে স্মরণ করছি বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং ২ লক্ষ মা বোনদের, যাদের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছি নিজস্ব জাতিসত্তা, স্বাধীন দেশ, লাল সবুজের পতাকা। আরো স্মরণ করছি জুলাই বিপ্লবের আত্মদানকারী সকল শহীদ ও আহতদের, যাদের জন্য আজ আমরা পেয়েছি এক নতুন বাংলাদেশ। যে বাংলাদেশ জন্ম নিয়েছে ছাত্র জনতার এক সফল অভ্যুত্থানের মাধ্যমে। আমাদের মুক্তি সংগ্রাম শুরু হয়েছিল সে ১৯৫২-র ভাষা আন্দোলনের মধ্য দিয়ে, আর তা পূর্ণতা পেয়েছিল ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয় অর্জনের মাধ্যমে। প্রিয় সুধীবৃন্দ, স্বাধীনতার মূল লক্ষ্য ছিল একটি শোষণমুক্ত, সুখী, সমৃদ্ধ ও সাম্প্রদায়িক বাংলাদেশ গড়া। গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য জন আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কাজ করে চলছে। বর্তমান সরকারের অগ্রাধিকারপ্রাপ্ত সকল ক্ষেত্রে সামষ্টিক উন্নয়ন নিশ্চিতকরণে উপজেলা প্রশাসন কেরানীগঞ্জ, ঢাকা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। উপজেলায় বিদ্যমান আইন শৃঙ্খলা ঘটিত ও সামাজিক সমস্যা দূরীকরণে উপজেলা প্রশাসন সচেষ্ট থাকবে। পরিবর্তিত পরিস্থিতিতে বিভিন্ন ক্ষেত্রে সংস্কার শুরু হয়েছে এবং জনগণ এর উপকার পেতে শুরু করেছে। সম্মানিত উপজেলাবাসী, আজ যে উন্নয়নের পথে বাংলাদেশ অগ্রসর হচ্ছে, সেখানে যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের অবদান থেকে, প্রত্যেকের অবস্থান থেকে যথাযথভাবে সততা, নিষ্ঠা ও আন্তরিকতার সাথে স্ব স্ব দায়িত্ব পালন করতে পারি, তবেই আমাদের দেশের সার্বিক উন্নয়ন সম্ভব হবে। উন্নত বাংলাদেশ বিনির্মাণে দল, মত, শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে একটি সুখী, সুন্দর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের কাজ করে যেতে হবে।
এমন একটি রাষ্ট্র কাঠামো নির্মাণ করতে হবে যেখানে থাকবে প্রতিটি নাগরিকের উন্নত জীবনের নিশ্চয়তা। প্রিয় কেরানীগঞ্জবাসী, বাংলাদেশের অগ্রযাত্রার পথ কণ্টকমুক্ত নয়। বৈষম্যহীন নতুন বাংলাদেশ এর অগ্রযাত্রাকে বিঘ্নিত করতে নানা ষড়যন্ত্র আর অপপ্রচারের মাধ্যমে জাতিকে বিভ্রান্ত করার অপচেষ্টা থেমে নেই। যে ইস্পাত কঠিন ঐক্য আর শপথ আমাদের একদিন বিজয় এনেছিল, সেই চেতনাকে বুকে ধারণ করে আমাদের সদা জাগ্রত থাকতে হবে, যাতে করে ষড়যন্ত্রকারীরা কোনোভাবেই সফল হতে না পারে আর আমরা এগিয়ে যেতে পারি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। আসুন আমরা বিজয়ের দিবসের এই শুভক্ষণে আমাদের শান্তিপ্রিয় সাংস্কৃতিক জনপদ কেরানীগঞ্জকে আরও সমৃদ্ধ করতে একত্র কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ হই। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে মহান বিজয় দিবস 2025 অনুষ্ঠানে আপনার চমৎকার বক্তব্য প্রদানের জন্য। সম্মানিত সুধী, এই পর্যায়ে বিজয়ের গান নিয়ে আসবে শিল্পকলা একাডেমি।
এটা নামাই ফেলেন।
গান শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ও আরেকটা রয়েছে, আরেকটা রয়েছে, আরেকটা রয়েছে, তারের মধ্যে একটা রয়েছে। সূর্য উঠেছে। কি নিলাম রে ভাই, সাউন্ড আইলো নাকি? অনেক ছিল। আচ্ছা, আপনার এটা কি লাইভ হচ্ছে না? লাইভ হচ্ছে তো? বন্ধ করে দাও, বন্ধ করে কেন? ওইটা তো মেরে খাবেন না কেন? চলুক। আপনি যান গা, কাম চলবে এটা দিয়ে, আপনি যান গা। শেষ করে দাও, লাইভ শেষ করে দাও। আপনি ঝামেলা করেন না, চলুক, সমস্যা কি? আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। শুধু এখন প্যারেড কমান্ডার প্যারেডকে সামনে করবেন এবং মার্চ পাস্টের অনুমতি প্রার্থনা করবেন।
এই ইয়ে এইটার মাইক্রোফোন কই? এইটার মাইক্রোফোনটা কার কাছে? এটা মাইক্রোফোনটা এখান থেকে দিছেন, সাউন্ড আমি কোনো ঘুরবার নাই।
মার্চ পাস্টে সালাম গ্রহণ করবেন উপজেলা নির্বাহী অফিসার, কেরানীগঞ্জ, ঢাকা।
সাউন্ড আইছে তো, সাউন্ড আপনি সাউন্ড আইছে। আই বই তো আমি কথা কইছি না। লাইভ চলছে আপনার কাম চলুক না, চলতেছে, চলুক। এই আইতেছে, আইতেছে, আবার আইতেছে। একবার তুমি
এটা বলবো।
বিজয় দিবস প্যারেড মার্চ করে মাঠ থেকে অনুমতি প্রার্থী স্যার। ধন্যবাদ স্যার।
আমরা দেখতে পাচ্ছি প্যারেড কমান্ডার এই মাত্র মার্চ পাস্টের অনুমতি প্রার্থনা করলেন এবং অনুমতি পেলেন। সুধী মণ্ডলী, আজকের এই কুচকাওয়াজে যারা অংশগ্রহণ করছে তাদের নাম ঘোষণা করছি।
এ পর্যায়ে কুচকাওয়াজ ও মার্চ পাস্ট প্রতিষ্ঠানে অংশগ্রহণ মার্চ পাস্ট প্রতিষ্ঠান ও সংগঠন পর্যায়ে অংশগ্রহণকারী দলের নাম ঘোষণা করছে। বাংলাদেশ আনসার ও ভিডিপি, ফায়ার সার্ভিস ও civil defence, Jinjira PM pilot school and college scout দল,
সাতটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, কোনাখোলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও আম্বিয়া।
কলাতি উচ্চ বিদ্যালয়, চড়াই নুরুল হক উচ্চ বিদ্যালয়, জিঞ্জিরা পিএম পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, Rajabari school and college, Chunkuria school and college. সম্মানিত সুধী, বাংলাদেশ পুলিশের মাধ্যমে আমাদের এই মার্চ পাস্ট শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশের একটি চৌকস দল আমাদের পতাকা মঞ্চের দিকে এগিয়ে আসছে। আমরা সবার করতালির মাধ্যমে আজকের এই মার্চ পাস্টকে স্বাগত জানাই।
এগিয়ে আসছে বাংলাদেশ পুলিশ। আমরা সবাই করতালি দেই, সজোরে করতালির মধ্য দিয়ে আমরা আমাদের আজকের মার্চ পাস্ট অনুষ্ঠান। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে বাংলাদেশ পুলিশ দল।
বাংলাদেশ পুলিশ শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা প্রতিবার্তাকে ধারণ করে যারা যান এবং মালের নিরাপত্তা দিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পতাকা মঞ্চের দিকে এগিয়ে আসছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তা সর্বত্র আমরা, এই নীতিবাক্যকে ধারণ করে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স।
গতি, সেবা এবং এক, এই নীতিবাক্যকে ধারণ করে সর্বসময় সকলের পাশে দাঁড়িয়ে থাকে Bangladesh fire service and civil defence.
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে Jinjira PM pilot school and college scout দল।
আমরা দেখতে পাচ্ছি দৃঢ় প্রত্যয়ে এগিয়ে আসছে সাতটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। সাতটা সরকারি প্রাথমিক বিদ্যালয় একটি ছোট্ট নীলমণিদের দল এইমাত্র পতাকা মঞ্চ অতিক্রম করলেন। তারপরে পতাকা মঞ্চের এগিয়ে আসছে কোনাখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোনাখোলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একদল ছোট্ট কচিকাঁচার দল, তারা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে।
আমরা দেখতে পাচ্ছি কোনাখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় পতাকা মঞ্চ অতিক্রম করছে। এরপরই পায়ে পায়ে এগিয়ে আসছে জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। দীপ্ত পায়ে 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 এগিয়ে আসছে জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একদল নীলপরি।
অভিবাদন মঞ্চের দিকে দীপ্ত পায়ে এগিয়ে আসছে জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমরা দেখতে পাচ্ছি জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদ্র শিক্ষার্থীরা অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে। এর পেছনেই আছে Miroj Scholastic School and College.
অকম্পিত হৃদয়ে বুক ফুলিয়ে মাথা উঁচু করে এগিয়ে আসছে Miroj Scholastic School and College. আমরা দেখতে পাচ্ছি জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয় ইতিমধ্যে আমাদের পতাকা মঞ্চ ত্যাগ করেছে। এগিয়ে আসছে Miroj Scholastic School and College.
Miroj Scholastic School and College অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে এবং সালাম গ্রহণ করছেন সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং অফিসার ইনচার্জ মহোদয়গণ।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে চুরপুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ। দীপ্ত পায়ে এগিয়ে আসছে জিঞ্জিরা পিএম পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়।
আমরা দেখতে পাচ্ছি অবচলিত পৌরুষত্বের সহিত এগিয়ে আসছে Jinjira Pir Mohammad Pilot School and College scout দল।
এরপরে আছে চড়াইল নুরুল হক উচ্চ বিদ্যালয়। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে Jinjira PM Pilot School and College scout দল এবং পেছনেই আছে চড়াইল নুরুল হক উচ্চ বিদ্যালয়।
দৃঢ় কণ্ঠে মঞ্চের দিকে এগিয়ে আসছে চড়াইল নুরুল হক উচ্চ বিদ্যালয়।
চড়াইল নুরুল হক উচ্চ বিদ্যালয়।
আমরা দেখতে পাচ্ছি চড়াইল নুরুল হক উচ্চ বিদ্যালয়ের একটি বলাকা সাদা পালকের দল এগিয়ে আসছে।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে চড়াইল নুরুল হক উচ্চ বিদ্যালয়।
এরপর দীর্ঘ পায়ে এগিয়ে আসছে জিঞ্জিরা পীর মোহাম্মদ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের একদল চৌকস।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে জিঞ্জিরা পিএম পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। ধীর পায়ে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে জিঞ্জিরা পিএম পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়।
আমরা দেখতে পাচ্ছি অকম্পিত হৃদয়ে বুক ফুলিয়ে মাথা উঁচু করে এগিয়ে আসছে রাজাবাড়ি উচ্চ বিদ্যালয়ের
Rajabari school and college.
Rajabari school and কলেজের একটি কালো পাখির দল।
ধীর পায়ে এগিয়ে আসছে রাজাবাড়ি স্কুল অ্যান্ড কলেজ। আমরা সকলে করতালি দিয়ে সবাইকে স্বাগত জানাই। রাজাবাড়ি স্কুল অ্যান্ড কলেজের একটি দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে আসছে Chunkutia school and college. Chunkutia school and কলেজের গার্ল গাইডের দল এগিয়ে আসছে। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে চুনকুটিয়া স্কুল অ্যান্ড কলেজের গার্ল গাইডের একদল শিক্ষার্থী।
আমরা দেখতে পাচ্ছি কলাতিয়া উচ্চ বিদ্যালয়ের গার্লস গাইডের সদস্যবৃন্দ আমাদের পতাকা মঞ্চের দিকে দৃঢ় পায়ে, দীপ্ত পায়ে, অবিচলিত পায়ে এগিয়ে আসছে।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে কলাতিয়া উচ্চ বিদ্যালয়।
আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ দল হিসাবে আমাদের পতাকা মঞ্চের দিকে এগিয়ে আসছে চুনকুটিয়া স্কুল এন্ড কলেজ।
অভিবাদন মঞ্চ অতিক্রম করলো কলাতিয়া উচ্চ বিদ্যালয়।
পতাকা মঞ্চের দিকে এগিয়ে আসছে আম্বিয়া আইডিয়াল একাডেমি।
আম্বিয়া আইডিয়াল একাডেমি অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে girls guide primary school
College. Baghapur school and college.
আমরা দেখতে পাচ্ছি বাঘাপুর স্কুল অ্যান্ড কলেজের একটি গার্লস গাইড দল এইমাত্র পতাকা মঞ্চ অতিক্রম করছে। পতাকা মঞ্চের দিকে এগিয়ে আসছে Middle Scholastic School and College.
আমাদের আজকের সর্বশেষ দল Middle Scholastic School and College অভিবাদন মঞ্চ অতিক্রম করছে এবং এরই মধ্য দিয়ে আমাদের কুচকাওয়াজ পর্ব শেষ হবে। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে Middle Scholastic School and College. এর মধ্য দিয়ে শেষ হলো আমাদের আজকের কুচকাওয়াজ পর্ব।
লাইভ করছেন? করবেন এখন? হ্যাঁ, এই ফুটেজ ফুটেজ দিয়ে একটা মাইরা দিব মনে করতে পরে কথা নাই আজে
সম্মানিত সুধী, এরই মধ্যে আমাদের আজকের কুচকাওয়াজ পর্ব শেষ হয়েছে। সম্মানিত সুধী, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি অফিসার ইনচার্জ দলটিকে এগিয়ে তাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের শরীর চর্চা ও ডিসপ্লে অনুষ্ঠান। প্রস্তুতির জন্য আমরা আপনাদের কাছ থেকে 5 মিনিট সময় চেয়ে নিচ্ছি। এর মাঝে আমরা একটি শিল্পকলার গান শুনব।
আবার গান গাইব হনে।
শিল্পকলা একাডেমিকে অনুরোধ করছি একটি গান পরিবেশন করার জন্য।
আমি তো কাম আমরা সারি।
সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়।
হৃদয়ের এক দেদীপ্যমান চেতনার নাম মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ অতীতের ঘটনা হলেও তার চেতনা এক চিরন্তন ইতিহাস। এই চেতনাকে রক্ষা করতে হবে সমস্ত ষড়যন্ত্রের হাত থেকে, সমস্ত বিকৃতির হাত থেকে। প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে দিতে হবে একাত্তরের শিখা। নতুন প্রজন্মের সামনে মুক্তিযুদ্ধকে সজীব করে গড়ে তুলতে হবে। বহুমুখী প্রতিভার অধিকারী বিভিন্ন আলপনার মানুষগুলোকে সামনে নিয়ে এসে এগিয়ে যেতে হবে স্বাধীনতার চেতনায়।
দেশের তরে জীবন দিয়ে আনলো যারা সুখ, তাদের ত্যাগেই ফিরে পেলাম হাসি ভরা মুখ। তারাই জাতির সূর্য সন্তান, তারাই ছিল বীর, জয় ছিনিয়ে আনলো ঘরে উচ্চ করে শির। মা হারালো কত ছেলে, বোন হারালো ভাই, বাবার কাঁধে ছেলের লাশ, বিজয় তবু চাই। গৃহহারা হাজার মানুষ খেতে পায়নি ভাত, এই বুঝি হায় মারল গুলি, ভয়ে কাটে রাত। ভয়ের শঙ্কা পায়ে পিষে উঠল জেগে জাতি, ডিসেম্বরে জ্বালিয়ে দিল স্বাধীনতার বাতি।
কথা ছিল, একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল, একটি কবিতা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন, পেয়েছি, পেয়েছি। কথা ছিল, একটি পতাকা পেলে পাতা কুড়োনোর মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে, শুনবে পাতার মর্মরে। কথা ছিল, একটি পতাকা পেলে বুকহীন মরুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে বৈশাখে, বাজবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুতে বাতে। কথা ছিল, একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিকভাবে চাষাবাদে সমান সুখে ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে।
পাইছে,
পাইছে, কিন্তু আপনার ফ্রেম তো বাঁকা।
বা সোজা করো, সোজা না? আরে ফ্রেম সোজা করবে।
ডিসপ্লে অংশগ্রহণকারী দলদের অনুরোধ করছি, আপনারা ডিসপ্লের জন্য প্রস্তুতি নিন। আমাদের ডিসপ্লে অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
সম্মানিত উপস্থিতি, 1971 সালের এই দিনে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী মরণপণ যুদ্ধের শেষে বিজয় ছিনিয়ে এনেছিল বীর বাঙালি। আসুন আমরা এই বিজয় দিবসে একটি বৈষম্যহীন বাংলাদেশের অঙ্গীকার করি।
আর দর্শক, এই মুহূর্তে আছি কেরানীগঞ্জ উপজেলা প্রশাসন এবং কেরানীগঞ্জ উপজেলা চত্বরে। আমরা যদি আপনাদেরকে দেখাই যে আজ মহান বিজয় দিবস 16 ডিসেম্বর, সে উপলক্ষে কিন্তু এই উপজেলা চত্বরে বিভিন্ন স্কাউটের মাধ্যমে কিন্তু এই পর্বটি শুরু করে উপজেলা প্রশাসন এবং এইখানকার যারা কর্মকর্তা যারা আছে তারা। এবং এই
মহান মুক্তিযুদ্ধের গর্ব ও গৌরব বুকে নিয়ে আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
এবং বীর মুক্তি
আজ আমাদের বুকের স্পন্দন ও গর্বিত উচ্চারণ, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি এবং ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
স্কুলের
আমাদের প্রাণের স্তরে স্তরে, আত্মার গভীরে ও হৃদয়ের স্পন্দনে মহান মুক্তিযুদ্ধ।
এই মহান
আমাদের চিন্তা, চেতনা, আশা ও আনন্দ, সংগ্রাম ও বিদ্রোহ এবং বিবেকী এবং প্রতিবাদী চেতনার উত্তম ঘনীভূত শিল্পরূপ লাভ করেছে আমাদের অপরাজেয় বাংলা জাতীয় স্মৃতিসৌধ। মূলত মহান মুক্তিযুদ্ধ আমাদের চিত্ত জাগরণ ও আত্মজাগরণের রেনেসাঁকে জাগ্রত করে।
সম্মাননা দিয়ে কিন্তু তাদেরকে সম্মানিত করবে বা করছে, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কেরানীগঞ্জের উপজেলা থেকে। আলতাফ হোসেন আমি, মুভি বাংলা টেলিভিশন, ঢাকা।
এখন আপনি সাউন্ডটা শুনে যান, কারণ
শরীরচর্চা ও ডিসপ্লেতে প্রথম অংশগ্রহণকারী দল ফায়ার সার্ভিস।
অবশেষে প্রথমেই আসবেন সাতটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, পরবর্তীতে আম্বি আইডিয়াল একাডেমি, বাঘাপুর উচ্চ বিদ্যালয়, সুগন্ধা উচ্চ বিদ্যালয়, Jinjira PM pilot school and college, আমাদের সর্বশেষ ডিসপ্লে প্রদর্শন করবেন Fire Service and Civil Defence. আমরা শাক্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়কে তাদের ডিসপ্লে প্রদর্শনের জন্য অনুরোধ করছি। শাক্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা ডিসপ্লে কিছু নিয়ম বলে দিচ্ছি। ডিসপ্লে অংশগ্রহণকারী প্রতিটি দল 5 মিনিট সময় পাবে। আমরা 4 মিনিট হলে আপনাদেরকে সতর্ক সংকেত জানাবো। আপনারা আপনার নির্ধারিত 5 মিনিটের মধ্যে ডিসপ্লে শেষ করবেন। প্রথমে ডিসপ্লে নিয়ে আসছেন শাক্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাঁয়ে? গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি। ভাইয়ের আদরে, বোনের স্নেহে,
আমি লাইভটা শেষ করি।
মায়ের বুকেতে, বোনের আদরে, ভাইয়ের স্নেহের ছাই, তুমি যাবে ভাই, যাবে মোর সাথে।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মহান বিজয় দিবস উপলক্ষে কেরানীগঞ্জ উপজেলা পরিষদে যে আয়োজন করেছে মহান বিজয় দিবস উপলক্ষে, সেই কুচকাওয়াজ দেখানোর চেষ্টা করলাম। এখানে বীর মুক্তিযোদ্ধা কেরানীগঞ্জের বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং বিভিন্ন স্কুল থেকে যারা এসেছেন, সরাসরি লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম Aponcooltv page থেকে। এখানে ফায়ার সার্ভিসের কর্মকর্তারাও এসেছেন এবং পুলিশ প্রশাসনের লোক থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দরা এখানে এসেছেন। আপনাদেরকে এতক্ষণ লাইভ দেখানোর চেষ্টা করলাম কেরানীগঞ্জ উপজেলা থেকে। লাইভ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় আপনাদের লাইভে আবার যুক্ত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর কত।